আমরা প্রায় ভাবি সাফল্য শুধু ডিগ্রি বা টেকনিক্যাল দক্ষতার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু সত্যিটা কি? সবথেকে সফল মানুষেরা কেবল দক্ষ পেশাজীবীই নন, তারা দুর্দান্ত যোগাযোগকারী। মানিয়ে চলতে জানেন, টিমে কাজ করতে পারেন আর সমস্যা কার্যকর সমাধানও বের করতে পারেন। আজ আমরা উন্মোচন করব সেই গভীর স্তর, আপনার সফট স্কিল, যা আসলে দীর্ঘমেয়াদী সাফল্যের প্রকৃত ইঞ্জিন। এবার আসি যোগাযোগ দক্ষতা নিয়ে। ক্ল্যারিটি, এটি কার্যকর যোগাযোগের গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটি। হোক সেটা মুখে বলা, লেখালেখি, একটি দলকে নেতৃত্ব দেয়া কিংবা একটি সাধারণ বার্তা পাঠানো, যেখানে স্পষ্টতা নেই সেখানে বোঝাবুঝির সুযোগ কমে যায়। আপনার বার্তা যদি পরিষ্কার না হয়, তাহলে ভুল বোঝাবুঝি, বিভ্রান্তি এবং সম্পর্কের জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। It's not just about how much you know, but how you speak, how far you grow, not just the facts or sharpest mind, but how you act and yet remain kind. যদি এই বার্তাটা আপনাকে ছুঁয়ে যায়, জানবেন এটা কাকতালীয় নয়। হতে পারে এখনই সময় সেই দক্ষতাগুলোকে শানিত করার, যেগুলো জীবনে প্রতিটি দিন নীরবে আপনার কাছ থেকে দাবি করে। আমার সঙ্গেই থাকুন, এটাই হতে পারে আপনার পরবর্তী বড় পরিবর্তনের সূচনা। আমরা কথা বলছি যোগাযোগে স্পষ্টতা নিয়ে। স্পষ্টতা মানে হলো এমনভাবে বলা বা লেখা যা সহজে বোঝা যায়। জটিল ভাষা বা অপ্রয়োজনীয় কথার ভিড়ে আটকে না থেকে সরল ও সরাসরিভাবে নিজের ভাব প্রকাশ করা। স্পষ্টতা মানে কি? জটিল শব্দ বা টেকনিক্যাল ভাষা এড়ানো, মূল বিষয়ে কেন্দ্রীভূত থাকা, ছোট ও পরিষ্কার বাক্য ব্যবহার করা। স্পষ্টতা কেন গুরুত্বপূর্ণ? এটা সময় বাঁচায়, কাউকে আন্দাজ করতে হয় না আপনি কি বোঝাতে চাচ্ছেন। এটা ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি এড়ায়। এটা আত্মবিশ্বাস প্রকাশ করে। আপনি যখন স্পষ্ট হন, মানুষ বিশ্বাস করে আপনি জানেন আপনি কি বলছেন। এটা দলগত কাজ ও সম্পর্ককে আরও মসৃণ করে। যোগাযোগে স্পষ্টতা, ক্ল্যারিটি ইন কমিউনিকেশন। চলুন উদাহরণ দিয়ে বিষয়টা ভেঙে দিই। প্রথমে একটি অস্পষ্ট বক্তব্য, আজকের মধ্যে কখনো কথা বলা যেতে পারে। স্পষ্টতা, আজ কখন? অনিশ্চয়তা, আসলে কথা বলা দরকার কিনা। অগোছালো, কোথায়, কি নিয়ে কথা বলবো। এবার একটি স্পষ্ট বক্তব্য, আজকে বিকাল তিনটায় রুম বিতে রিপোর্ট নিয়ে আলোচনা করতে দেখা করি। নির্দিষ্ট সময় বিকাল তিনটা, পরিষ্কার স্থান রুম বি, সুনির্দিষ্ট উদ্দেশ্য রিপোর্ট নিয়ে আলোচনা। কেন স্পষ্টতা গুরুত্বপূর্ণ? পরিষ্কার করে যোগাযোগ করা মানে হলো অন্যের সময়কে সম্মান করা এবং নিজের বক্তব্যে আত্মবিশ্বাস প্রকাশ করা। সেটা হোক একটা ইমেল লেখা বা কাউকে দিক নির্দেশনা দেওয়া। স্পষ্টতা বিশ্বাস গড়ে তোলে, কাজের গতি বাড়ায় আর পেশাদারিত্বের পরিচয় দেয়।